নমস্কার, আমি সুদীপ আর আপনারা দেখছেন bangla duniya। কলেজের মহিলা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য বিশেষ বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার। এই বিজ্ঞপ্তি ট্রান্সফার সংক্রান্ত। রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে যে মহিলাদের, মহিলা যারা টিচার রয়েছেন তাদের যে শারীরিক কিছু সমস্যার জনিত কারণে তাদের ট্রান্সফারের কিছু বিষয় সামনে নিয়ে এলো রাজ্য সরকার। সেই বিষয়গুলির মধ্যে রয়েছে cancer, heart disease, renal failure, thalassemia এবং গাইনোকোলজি সংক্রান্ত যদি কোনো সমস্যা মহিলা টিচারদের থাকে, সেক্ষেত্রে রাজ্য সরকার ইমিডিয়েটলি ট্রান্সফারের ব্যবস্থা করবে। এছাড়া যদি কারোর ফর্টি পার্সেন্ট শারীরিক প্রতিবন্ধী যদি কেউ হয়, কারোর যদি ডিভোর্স হয়ে যায় বা স্বামী ছেড়ে চলে যায়, সেক্ষেত্রেও তারা খুব সহজে বদলির সুযোগ পাবেন। দু হাজার সতেরো সালে এই বদলির নিয়োগের পদ্ধতির খসড়া রচনা করা হয় এবং এবারে যে এই পদ্ধতির সঙ্গে কিছু সংযোজন করা হয়েছে। এর ফলে মনে করা হচ্ছে যে বিভিন্ন কলেজের যারা মহিলা শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছেন তারা বিশেষ সুবিধা অর্জন করবেন এবং সহজে ট্রান্সফার পাবেন। বিভিন্ন কলেজের অধ্যক্ষরা তারা বিভিন্ন মতামত পোষণ করেছেন, কিন্তু সকলেই এই ব্যাপারে একই মত পোষণ করেছেন যে এই যে বিজ্ঞপ্তি রাজ্য সরকার জারি করলো, এতে করে সকলে খুশি এবং সকলে সুবিধা ভোগ করবে। ডক্টর গৌরমোহন রায় কলেজের অধ্যক্ষ, তিনি বললেন যে মহিলারা, শুধুমাত্র মহিলারা কেন এই সুবিধা পাবে, পুরুষেরাও এই সুবিধাটা পাক। যারা বিপত্নিক রয়েছে, অর্থাৎ পুরুষ যাদের ডিভোর্স হয়ে গেছে, তারাও যেন একই এই সুবিধাটা পায়, তারাও যেন সহজে বদলির সুযোগটা পায়। সমাজকর্মী নন্দিনী ভট্টাচার্য তিনি বললেন যে এই নারী পুরুষ এত দ্বিধাদ্বন্দ্ব করা দরকার নেই না, কারণ হচ্ছে যে নারীরা আজকে পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমানভাবে কাজ করে যাচ্ছে। তো সুতরাং নারী পুরুষ এই ডিসক্রিমিনেটরি সৃষ্টি না করে জাতি মানে স্ত্রী পুরুষ নির্বিশেষে আমার মনে হয় যে এইটাকে সমান মর্যাদা দেওয়া এবং সমানভাবে নারী পুরুষ নির্বিশেষে সমানভাবে বদলির সুযোগ করে দেওয়া উচিত, সমাজকর্মী নন্দিনী ভট্টাচার্য তিনি বললেন। সুতরাং বিভিন্ন জন বিভিন্ন বক্তব্য এর মধ্যে প্রকাশ করেছেন, কিন্তু প্রত্যেক বক্তব্যের একটাই সারমর্ম যে যে বিজ্ঞপ্তি রাজ্য সরকার জারি করেছে সেই বিজ্ঞপ্তি মহিলা টিচার এবং মহিলা শিক্ষাকর্মীদের জন্য ভীষণভাবে ফলপ্রসূ এবং ভীষণভাবে সুবিধা দেবে।